Hello my dear students, welcome to my channel Triyasha Study Center. হ্যাঁ ফ্রেন্ডস, তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো এবং তোমাদের যাদের দর্শন অর্থাৎ philosophy সাবজেক্টটি আছে, আজকের তোমাদের জন্য ফের দর্শন নিয়ে এসেছি। তোমাদের ভারতীয় দর্শন, ভারতীয় দর্শনের যে ন্যায় দর্শন আছে, তোমাদের দেখবে চ্যাপ্টার ন্যায় দর্শনের ওপরে দুখানি চ্যাপ্টার আছে। তার ফলে তোমরা এই যে ন্যায় দর্শন থেকে যে প্রশ্নগুলি দিলাম, তোমরা অনেকটা এগিয়ে গেলে, তোমরা অনেকটা সাজেশান এগিয়ে গেলে। দেখো, দুটি চ্যাপ্টারের নাম হলো ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ এবং ন্যায় দর্শনের অনুমান সম্পর্কে বক্তব্য। এই দুটি চ্যাপ্টারের উপর আজকে ন্যায় দর্শন থেকে মাত্র 20টি প্রশ্ন MCQ তোমাদের জন্য নিয়ে এসেছি এবং আশা করি এই 20টি প্রশ্ন যথেষ্ট যথেষ্ট গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এর থেকে পড়বেই পড়বে, বেশ কিছু প্রশ্ন এর থেকে পড়বেই। ন্যায় দর্শন থেকে যে কটি প্রশ্ন পড়বে তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলি খুব ভালো করে তৈরি করে নাও। বন্ধুরা, তোমরা যারা চ্যানেলে নতুন আছো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদেরকে লিঙ্ক বেশি বেশি করে শেয়ার করো। এসো আমরা প্রশ্ন উত্তরগুলো পড়ে নিই, এবং আমি তোমাদের খুব তাড়াতাড়ি তোমাদের সামনে কথা বলবো। অবশ্যই খুব তাড়াতাড়ি আমি আসবো, একটা কারণে আমি আসতে পারছি না। দেখো, একের দাগে দেখো, ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হলেন, ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি গৌতম। আমি আর অপশান লিখিনি, বারবার অপশান লিখতে গেলে দেরি হয়ে যায়, ফলে তোমাদের একদিন করে একটা করে ভিডিও দিতে পারি না, লেখায় সময় চলে যায় বলে আমি জাস্ট অ্যান্সারটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি গৌতম, এবং তোমরা সবাই জানো। আচার্য বিশ্বনাথ কোন সম্প্রদায়ের দার্শনিক? ন্যায় দার্শনিক। ন্যায় মতে প্রমাণ কটি? খুব ইম্পর্টেন্ট, চারটি। ন্যায় মতে প্রমাণ চারটি। ন্যায় মতে অলৌকিক সন্নিকর্ষ কটি? তিনটি। ন্যায় মতে অলৌকিক সন্নিকর্ষ কয়টি? তিনটি। ন্যায় মতে জ্ঞান কয় প্রকার? ন্যায় মতে জ্ঞান কয় প্রকার? দুই প্রকার। গন্ধ প্রত্যক্ষে কি সন্নিকর্ষ হয়? সংযোগ সমবায়। শব্দের প্রত্যক্ষ হয় কোন সন্নিকর্ষের দ্বারা? সমবায় সন্নিকর্ষ। শব্দের প্রত্যক্ষ কোন সন্নিকর্ষের দ্বারা? সমবায় সন্নিকর্ষ। ন্যায় মতে অনুমিতি হল প্রমা। স্বার্থানুমিতিকে ভাষায় প্রকাশ করার জন্য কয়টি অবয়বের প্রয়োজন হয়? তিনটি। তিনটি অবয়বের প্রয়োজন হয়। রূপকে জানা যায় কোন সন্নিকর্ষের দ্বারা? সংযুক্ত সমবায় সন্নিকর্ষের দ্বারা। বন্ধুরা, তোমরা ভিডিওটি পুরো দেখবে। তোমরা অনেক সময় পুরো ভিডিও তোমরা দেখো না, ফলে তোমাদের কাছে অনেকটা অজানা থেকে যায়। আর একটি থেকে দুটি ভিডিও দিলে তোমাদের এই রকম টাইপ MCQ প্রশ্নগুলো তোমাদের প্রায় হয়ে যাবে, গোটা বইটা হয়ে যাবে। তারপরে আমি ভ্যারাইটি শূন্যস্থান কিছু নিয়ে আসবো।
তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং লিঙ্ক বেশি বেশি করে শেয়ার করো। তারপর দেখো, ন্যায় মতে অনুমিতি হলো, ন্যায় মতে অনুমিতি হলো প্রমা। তারপরে দেখো, আচার্য গঙ্গেশ হলেন, আচার্য গঙ্গেশ হলেন একজন নব্য ন্যায়, নব্য ন্যায়। শব্দত্ব প্রত্যক্ষে যে সন্নিকর্ষ হয় তার নাম হলো সমবেত সমবায়। রূপ এর প্রত্যক্ষে কি রূপ সন্নিকর্ষ স্বীকৃত হয়? সংযুক্ত সমবায়। ন্যায় মতে ব্যাপ্তি হলো এক প্রকার সম্বন্ধ, ন্যায় মতে ব্যাপ্তি হলো এক প্রকার সম্বন্ধ। পঞ্চাবয়বী ন্যায় মেনেছেন নৈয়ায়িকগণ, পঞ্চাবয়বী ন্যায় মেনেছেন নৈয়ায়িকগণ। ন্যায় মতে শাব্দ হলো প্রমা, খুব ইম্পর্টেন্ট। ন্যায় মতে শাব্দ হলো প্রমা, ন্যায় মতে শাব্দ হলো প্রমা। ন্যায় মতে সন্নিকর্ষ বলতে বোঝায় ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের সংযোগ, ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের সংযোগ। ন্যায় মতে লৌকিক সন্নিকর্ষ কয় প্রকার? 6 প্রকার। ন্যায় দর্শনের ভাষ্যকার হলেন মহর্ষি বাৎসায়ন, মহর্ষি বাৎসায়ন। বন্ধুরা, আজকের খুবই ছোট্ট ভিডিও, আমি তোমাদের জন্য এই 20টি প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে এসেছিলাম ন্যায় দর্শন থেকে। এরপরে তোমাদের পাশ্চাত্য দর্শন থেকে একটি ভিডিও নিয়ে আসবো দুই একদিন পর। এখন অন্য সাবজেক্ট তোমাদের ভিডিও চলতে থাকবে, ডেলি একটি করে তোমাদের ভিডিও চলতে থাকবে। বন্ধুরা, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদেরকে লিঙ্ক বেশি বেশি করে শেয়ার করো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কথা হবে নেক্সট ভিডিওতে অন্য একটি সাবজেক্টে নিয়ে। তোমাদের সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা রইল।